হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সাথে আলামিন ভাই। আজকের মোটর ব্লগটি হচ্ছে আমরা আজকে কয়েক বন্ধু মিলে যাচ্ছি ভিন্ন জগৎ। তো আমরা ভিন্ন জগতে কি কি করব আপনাদের কাছে দেখাবো। তো চলেন, আমরা এখন আসলাম জ্যামের মধ্যে আসি, আমরা প্রবেশ করব, ভিতরে ঢুকবো। প্রচুর জ্যাম, এই রোদে ভাই অনেকক্ষণ ধরে দাঁড়াই আছি, প্রচুর জ্যাম। আর কখন যে আমরা শান্তি পাবো, এই প্রচুর মানে কি আর বলবো, গা দিয়ে পানি বার হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন ঢুকবো ভেতরে, আমরা আছি তিনটা গাড়ি নিয়ে। তো ফাইনালি আমরা টিকিট কাটতেছি এখন। আর টিকিটের মূল্য হচ্ছে আমরা প্রতি লোক 100 টাকা করে, আর বাইকটি 30 টাকা নেবে। মোট আমরা আছি এখন বাইকে তিনজন করে, 330 টাকা আমাদের কাছে এখন নিবে। হ্যাঁ, তো এখান থেকে আমরা বাইকটি গ্রেস করব। গ্রেস করার পর আমরা ঘোরাঘুরি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমরা ভিন্ন জগতে কি কি করতেছি আপনারা একটু দেখবেন। চলুন আমরা টিকিট নিচ্ছি। এখানে ভাই প্রচুর জ্যাম, কি বলবো, এই রোদের মধ্যে আমরা যে দাঁড়াইছিলাম ভাই আমি জানি, ঠিক আছে। তো এখন আমি
গাড়ির টিকিট লাগবে নাকি?
আমার বাইকের টিকিটটা নেব, গাড়ি গ্যারেজের, নিয়ে আমি এখন চলে যাবো, বুঝতে পারছেন? এই যে দেখেন লাগাই দিচ্ছিলাম, আমি টিকিটটা নিলাম, গাড়ি স্টার্ট দিলাম, চলে গেলাম।
এটা রাখতে গাড়ির টিকিট।
তো আমার বন্ধু আগেই ঢুকছে, এই যে ওরা গ্রেজ করছে, যে সামনে দেখতে পারতেছেন ওরা গাড়ি আগেই ঢুকছে। আমি এখন স্টার্ট করলাম। তো আমরা আজকে কী করতেছি সম্পূর্ণ ভিডিও দেখুন।
মস্তি
কিসের না?
হ্যাঁ, তোর অনুভূতি ক।
আমার অনুভূতি যেরকম জামের মধ্যে দিয়ে ঢুক না করে।
শেয়ার কইবে।
हेलो गाइस, हम लोग आ रहे हैं तुमको देखने के लिए। কোনো তোর ক্যামেরা আসতে।
আমার ছবি তুলে নিয়ে
ও বন্ধু, রাগ হয়েছে কি জন্য? রাগ হয়েছে কি জন্য?
বন্ধু ছবি তুলে দেয় না বন্ধু,
কেন?
কোনো ছবি তুলে হবে না।
সে বুঝে না কোনো। আর আমি হয় পুতুলের সাথে ছবি তুলি সবসময়।
তোমার একা আসার ফিলিংসটা কেমন হচ্ছে?
খুবই খারাপ, আমার প্রেমিকা নাই, আমি সিঙ্গেল।
কেন তাই?
সিঙ্গেল।
ভূতের ঘর ঢুকে,
কোনে ঢুকবো?
ভূতের ঘর।
ভূতের ঘর দেখি, আবার ভয় মুতি ফেলাইস না ভূতের ঘর দেখি।
আমরা এখন ভূতের ঘর ঢুকতে যাইতেছি, চলেন। যখন আই না ইয়া কি বল,
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ভূতের ঘর দেখতে। ভূতের ঘরের ভিতরে কি আছে এখন টিকিট কাটতেছি। ভূতের ঘরের টিকিট হচ্ছে মাত্র 30 টাকা।
মাত্র 30।
কয়টা নেব?
দুইটা দেন।
তো ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ভিতরে প্রবেশ করব। তিনটা টিকিট
যাবো।
এখন আমরা ভিতরে ঢুকবো, ঠিক আছে?
জানি। একটা টিকিট।
এসে এখানে যাচ্ছ, আসার পরে কি বেশি দেখতেছো?
সেরি।
মাইয়া আর মাইয়া।
মেয়ে আর মেয়ে না?
মেয়ে মানুষ বেশি।
মেয়ে মানুষ।
ভূতের ঘর ঢুকতেছি আমরা এখন। এই যে এটা হচ্ছে ভূতের ঘর। ওই এটা
তারপর আমার লাইট জ্বলে দিবে না ফোনে।
পরে এলে বন্ধ করে দিবি।